অন ইলেকট্রিক ভাই প্রতিষ্ঠান ঢাকা কাফতের মধ্যে কমপ্লেক্স ভবন নম্বর এক দোকান নম্বর 67 দোকান নম্বর 700 তে আমরা সহজে দেখিয়ে দিয়েছি হানি ফ্লেভার যে বক্স ওই দিক আসতে হবে হানি ফ্লেভারের টুল গড়ের সাথে আসলে অনেকে মার্কেট বড় তো অনেকেই চিনতে পারে না বুঝছেন নাম্বার পেজ গোছ লাগানো তো কেউ আয়শা ফোন দিলে আমি রিসেপ করে নিয়ে আসব নালে 67 নাম্বার দোকান আপনারা খোঁজ করে আসতে পারবেন আমার দোকানে নীল অনিল মিলন ভাই থাকবে আর ভাইয়ের নাম কি বড় ভাইয়ের নাম মোহাম্মদ সোহাগ ভাই থাকবে আপনারা স্ক্রিনেদের নাম্বার রয়েছে জাস্ট কাপটার মধ্যে কমপ্লসে এসে ফোন করুন পেয়ে যাবেন ভাই আমরা কাজ করতেছি অনেকে রিকোয়েস্ট করছি মিলন ভাই যে

এরকম বিশ্বস্ততার সাথে বিক্রি করে আসতেছি এবং যাতে আল্লাপাক ওই বিশ্বস্ততার সাথে বিক্রি করে এই চিন্তা ভাবনা আমাদের বিজনেস মাসাল্লাহ ভাই এম এম মানে কি বোঝায় এটা বলেন তো এম যেখানে লেখা ভাই এটা এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি আমাদের নিজস্ব প্রোডাক্ট এম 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 গ্যাং সুইচ এম এম সার্কিট ব্রেকার এম এম কেবল মানে একটা বাসাবাড়ি তৈরি করতে সার্কিট ব্রেকার হল বেশি লাগে জি যার যেরকম যার প্রয়োজন ইনশাআল্লাহ সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে বুঝছেন وعمره okay. আমাদের কেবলসটা বেশি ভিডিওতে আমরা আগে ফোকাস করি যে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য যেটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে ইলেকট্রিক কেবল আচ্ছা ভাই যারা মফস্বদের প্রবাস থাকে বিশেষ করে প্রবাসী ভাইরা মনে করেন কষ্টে টাকা নিয়ে এসে দেশে এসে ধরেন দুই তলা ফাউন্ডেশন বাড়ি তৈরি করেছে একটা দুই তলা তার করতে মফস্ব হলে বা বাইরে যদি এক লাখ টাকা লাগে কথার কথা আপনার কাছে কেমন লাগে প্রথমে আমার কাছে আটান্ন থেকে ষাট হাজার টাকার মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ একবার সেম মিনিমাম চল্লিশ হাজার পাবে জি চল্লিশ হাজার আমি দর্শকদেরকে বলবো ভাই চল্লিশ হাজার সেভ পাবে কিভাবে পাবে আপনারা ভিডিওটা দেখেন জানতে পারবেন ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করে প্রথমতে আমাদের যে ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে ওয়ান পয়েন্ট থ্রি যেটা বড় বড় ব্র্যান্ডের আপনারা চেটে গেলে ডিসকাউন্ট দিয়ে পরে

যে দাম বলছেন পনেরোশো টাকা না এটা কি বাড়বে মিনিমাম এক মাস আমি ধরি এক মাস বাড়বে

আপনার গ্রান্টি দিয়ে আমরা এটা বিক্রি করতে তারপরে আছে আপনার ছত্রিশ যেটাকে বললে আপনার তিন বিশ টু পয়েন্ট জিরো আর এম এটা রেট হচ্ছে

যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার ওখানে মনে করেন যে ছয় হাজার পাঁচ হাজার আটশো পাঁচ হাজার সাতশো এরকম আপনার নিতে হবে মানে থ্রি পয়েন্ট জিরো আর এম ওকে ভাই তারপরে রয়েছে আমাদের ফোর আর কেবল আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে চার হাজার তিনশো এটা এসিতে মেন লাইনে আপনার ব্যবহার হয় আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে ই দিবে ইস্টিমেট দিবে যে আপনার

লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন এস্টিমেট নেবেন আর ইস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ মানে এগুলো আসলে কি আমরা তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে আপনার দুই লাখ টাকা পুরস্কার যদি আমার তার দিয়ে ওয়ারিং করার পর যদি করে সেই ক্ষেত্রে সম্পূর্ণ ডেমারেজ দিয়ে আমি আপনি যে কোম্পানি তার পছন্দ করবেন

মেন লাইনে ব্যবহার হয় সিক্স আর এম এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম তারপরে রয়েছে আমাদের টেন আর এম টেন আরও রয়েছে ভাই জি টেন আর এম আচ্ছা আহ টেন আর এম টেন হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আর আমাদের আপনার সেভেন আর এম কেবল হচ্ছে আট হাজার আর ষোলো আর হচ্ছে সর্ব সাইজ ষোল হচ্ছে আপনার যারা দশ তালা আটতলা সাততা বিল্ডিং এর একবারে মেইন লাইন টানতে চায় আহ এসির এই আপনার লিপ জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবল নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেড বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং 100% Tama fireproof করা আপনারা বাসাবাড়ি নিশ্চিন্তে নির্ভয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলে দেই রয়ল ভাই যে অনেকে আছে যে কি ব্র্যান্ড আনছেন এমএম মিস্ত্রি লিখে dise যে এই কোম্পানি রানবে আপনি এম নিয়ে গেছেন কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে কে বলছ কি আনছেন এটা লাগাইলে আপনাদের বাসাবাড়ি জইল্লা যায় ওপিরে দেবো গা দিল আপনার মনের ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা তাহলে এরপরে যদি আর কি গ্রান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে মিস্ত্রিটা ভয় ঢুকাই দেয় কারণে এই জন্য মানুষ আসলে নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই ক্যাবস দিয়ে নাকি আমার বাড়ি ঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাআল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ হোক ব্যবহার আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহর রহমত ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিওগুলো দেখবেন কমেন্টগুলো দেখবেন যদি কেউ নিয়ে যে খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসাবাড়ি বাড়ি গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ওকে ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুরে গেলে ডেভেলপস দিয়ে আর সবচেয়ে বড় কথা কি বলেন ভাই এই যে তার এগুলোর দাম বললেন আপনি অনেকেই এটা বলে না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি নকপুরি তার কিনে তার ক্রয় করার জন্য আসবেন ঠকবেন আমার মনে করেন আপনার দোকানে আমি অলরেডি চলে আসে খেলার জন্য আমার বিশ গছ তার লাগবে দিবেন নাকি ভাই সরাসরি দোকানে এসে আপনি দশ বিশ তিরিশ গস যে বেনে নিতেছেন তারপর তারপরে পঞ্চাশ গজের কয়েল করেছি যারা লাল কালো মিলিয়ে নিতে চাই এক কোয়েল নিবেশ কোয়েলের গজের আমাদের করা এগুলো পঞ্চাশ গজের কয়েল করেছি আমরা যারা এক কয়েল নিতে চাই মিলিয়ে তাদের জন্যই করা 450 গজের বাইরে যারা 20 গজ 30 নিতে যায় তাদের জন্য নিতে পারবে ইনশাআল্লাহ কম দামি তার অনেক দোকানে ব্যবসার জন্য নিবে সেগুলা আসলে আমি আসলে ওই কম দামি প্রোডাক্টগুলো বিক্রি করতে চাই না কেন এটা আমার নিজের ব্র্যান্ড এমএম আমি আমার এই গুডিলটা ধরে রাখতে চাই যাতে বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ তো এজন্যই আমি আমার নিজের ব্র্যান্ডের কপারের কেবলসটাই সব সময় সব ভিডিওতে দেখাই ওকে এগুলা ছাড়া কি আছে ভাই এগুলা ছাড়া আমাদের আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব ওই আমাদের ব্রেকার আছে জার্মানি টেকনোলজি করা এবং 5 বছরের ওয়ানটি 5 বছর ওয়ারেন্টি যারা মানে দোকানদাররা আসলে একটা গ্যারান্টি দিবে কিন্তু আমরা বাড়ি আলাদের এটা দোকানদার বাড়ি আলা আজীবন গ্যারান্টি আমার আজীবন গ্যারান্টি আচ্ছা আচ্ছা তো এগুলো আমরা বিক্রি করতেছি আপনার ডাবল সার্কিট ব্রেকার এগুলো 580 এবং কপার সম্পূর্ণ কপার এগুলো 580 টাকা চলে যাবে পুরো সার্ভিস চার্জ তারের পর তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিয়ে এজন্য যাতে কাস্টমার ভাইদের এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার কারণে মানুষ কম দামি এগুলো লাগে অথবা অনেকেই রয়েছে কম দামি যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুমের চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি মিলন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আমরা তিন পেস একসাথে এই 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট ব্রেকার বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে যে স্পট লাইট রয়েছে স্পট লাইট অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকের ভিডিওতে যে রেড গুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেড বলেছি এখান থেকে একটা টাকাও না এক টাকা না এক টাকা না মানে যে তার বলেছেন যে দাম সেটাই পাবেন বলেছি সেটাই আমি ইনশাআল্লাহ